নমস্কার বন্ধুরা, আমি বুদ্ধ, তোমরা দেখছো Mahatoblogandfood। আজকে থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে কি রান্না হতে চলেছে। সবার প্রথমে কড়াইতে তেল গরম করে দিয়ে দিচ্ছি এখানে পটল, কেটে রাখা পটলগুলো। তারপরে হালকা লবণ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে পটলগুলো ভেজে নিচ্ছি। এখানে প্রায় 60 কিলো মতন পটল ভেজে নিচ্ছি। তা সবার লাস্টে যেটা সেটারই ভিডিও বানালাম। এটা একটা বিয়ে বাড়ি অনুষ্ঠানের রান্না ছিল। তারপরে এখানে আলু দিয়েছি, এখানে 10 কিলো আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেব, বিনা লবণ দিয়ে, লবণ ছাড়া আলুগুলো ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি আলুগুলো। আর আমার সঙ্গে হেল্প করছে আমাদের পাশের গ্রামের একটা দাদা, তোমরা দেখে হয়তো অনেকেই চিনো এনাকে। তারপর এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো বেশিক্ষণ ভাজবো না, 2 মিনিট ভেজেই তুলে নেব। লবণ হালকা দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো 2 মিনিট ভেজেই তুলে নিচ্ছি। বেশি কড়া করে ভাজলে চিংড়ি মাছের উপরের খোলটা শক্ত হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। তারপর এখানে কড়াই গরম, তেল গরম হতে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি চিনি, হালকা চিনি দিলাম এখানে। তারপরে হিং দিয়ে দিয়েছি, চিনির সাথেই কালো জিরে দেওয়া ছিল, এখানে হিং দিয়ে দিলাম। হিং দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা। তেজপাতা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। ভালোভাবে ফোড়নটাকে ভেজে নেব যতক্ষণ না কালো জিরা আর শুকনো লঙ্কার গন্ধ আসছে নাকে, ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। ফোড়নটা রেডি হয়ে গেছে, চিনি গলে উপরে চলে আসছে, ক্যারামেল হয়ে গেছে।
এখন এর মধ্যে পেঁয়াজগুলো ঢেলে দিচ্ছি। একবারে কড়াই ভর্তি যখন তেল থাকবে তখন একবারে পেঁয়াজ ঢালবে না, না হলে কড়ার উপর তেল ভেসে আসতে পারে। তার জন্য হালকা হালকা করে পেঁয়াজ দিলাম। তোমরা চেষ্টা করবে কোনো সময় তেল যদি বেশি পরিমাণে দেওয়া থাকে তাহলে হালকা হালকা পেঁয়াজ দেওয়ার জন্য, কম কম অল্প অল্প দিলে তেল প্রচুর গরম থাকে তো একবারে পেঁয়াজটা দিলে কি হয়, জল থাকে ওর মধ্যে, বাবল তৈরি হয়ে যায়। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে বেরেস্তা টাইপ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ বাটার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে 2-3 মিনিট ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। 200 গ্রাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রসুনের সঙ্গে দিলে কালারটা ভালো আসে। এই সময় তেলে কালার চলে আসে। তারপর এখানে দিয়ে দিচ্ছি চালমগজ বাটা। তারপর দিয়ে দিচ্ছি এখানে কাজু বাটা।
একটু নাড়িয়ে নেব যাতে নিচে না বসে যায়। আর যখন তোমরা মশলা কষাবে তখন চেষ্টা করবে মিডিয়াম হিটে মশলাটা কষানোর জন্য, তাহলে মশলাটা ভালোভাবে পাক খায়। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি, তারপর এখানে দিয়ে দিলাম নারকেল বাটা। নারকেল বাটা দিয়ে মশলাটা কষিয়ে নেব। 10 মিনিট কষিয়ে নেব মশলাটা ভালোভাবে। 10 মিনিট মশলা কষানোর পর লোহার কড়াই থেকে অ্যালুমিনিয়াম কড়াই মশলাটা ট্রান্সফার করে নিলাম, কারণ লোহার কড়াইটা অনেক ছোট ছিল। 600 জনের রান্না ছিল, 60 কিলো পটল ও 10 কেজি আলু, 12 কেজি চিংড়ি মাছ ওই ছোট্ট কড়াইটিতে ধরবে না, তার জন্য তুলে নিলাম। হালকা গরম জল দিয়েছি এখানে। তারপরে একটু মশলা বানিয়ে নিয়েছিলাম, জিরা, ধনিয়া, হলুদ, লঙ্কা গুঁড়ো সব একসঙ্গে মিশিয়ে একটা ঘোল বানিয়ে দিয়ে দিলাম। হলুদ, লঙ্কা, জিরা, ধনিয়া সব একসঙ্গে মিক্স করে দিয়ে দিয়েছি সব। এখন দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্ত বাটা দিলাম এখানে। একই মশলার আগে যে মশলাটা কষিয়েছিলাম নামানোর আগে, ওইখান থেকে কিছু মশলা রেখে একটা টবে কেড়ে নিয়েছিলাম আলু পটলের জন্য। আর ওইটাতে লোহার কড়াইটাতে চানা মশলা দিয়েছিলাম, ওইখান পর্যন্ত স্যাম চানা মশলার যায়। আর এখন দিয়ে দিলাম এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছের তেলটা, যে তেলটা তুলে রেখেছিলাম একটা বালতিতে, ওই তেলটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষে নেব।
এখন এর মধ্যে ছেড়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। পটল চিংড়িতে চেষ্টা করবে মিডিয়াম সাইজের চিংড়ি নেওয়ার জন্য, খুব ছোট হলে ঘাঁটা হয়ে যায়, আবার বড় হলে পটলের সঙ্গে মিক্স হয় না ভালো। তাই চেষ্টা করবে মিডিয়াম সাইজের চিংড়ি নেওয়ার জন্য। চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব, মিক্স করে নেব। 10 মিনিট মতো চিংড়ি মাছ দিয়ে নাড়িয়ে নেব, ভালোভাবে ফ্লেভারটা যাতে মশলার মধ্যে চলে যায়। 10 মিনিট পর এখানে হালকা গরম জল দিয়েছিলাম, ওটার ভিডিও করা হয়নি। মশলাটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো লবণ দেবো, কারণ ভাজার সময় লবণ দেওয়া ছিল। তারপরে এখানে দিয়ে দিচ্ছি চিনি। মশলাটা একটু ফুটে এলে তারপরে সবজিগুলো ছাড়বো। কালারটা দেখেছো বন্ধুরা কিভাবে কালার নিয়েছে? তার দুটো কারণ, এক প্রথম হলো তেলে চিনি দিয়ে ক্যারামেল তৈরি করা, আর দ্বিতীয় ওই তেলেতেই রসুন বাটার সময় কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার জন্য। ডাইরেক্ট তেলে যদি কাশ্মীরি লঙ্কা দাও তাহলে তো লঙ্কাটা পুড়ে যাওয়ার ভয় থাকে, তাই যখন রসুন বাটা দেবে তখন দেবে, দিলে দেখবে কালারটা খুব সুন্দর আসবে।
মশলাটা ফুটে এসেছে, আর সবজিগুলো আনতে গেলাম। আমি আর আমার সহকর্মী দুজন মিলে ডেকটাকে তুলে আনলাম। আরেকবার মশলাটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে তারপর পটল দেবো এর মধ্যে। এর মধ্যে পটলগুলো ছেড়ে দিলাম। আলু পটল সব একসঙ্গে একটা ডেগে তুলে রেখেছিলাম ভেজে ভেজে, এগুলো সব দিয়ে দিচ্ছি এর মধ্যে। বৈশাখ মাসে রান্না করা যা কষ্ট, উনুনে আগুনের তেজ প্রচুর ছিল বাঁশ দেওয়ার কারণে, তাই বাঁশগুলো পাল্টিয়ে নিলাম। এদিকে মাংসর জন্য তেল গরম হচ্ছে। হাফ পটল আলু তোলা হয়ে গেলে নাড়িয়ে নেব, নাহলে অ্যালুমিনিয়ামের কড়াইতে লেগে যাওয়ার চান্স থাকে, নিচে লেগে গেলে রান্না খারাপ হয়ে যাবে, পোড়া গন্ধ উঠে যাবে। অনুষ্ঠান বাড়িতে তোমার নাম তো খারাপ হবে হবেই, কেউ মালিক টাকাও না দিতে পারে। তারপরে আবার আলু পটলগুলো তুলে দিচ্ছি কড়াইতে। কড়াই পুরো ভর্তি হয়ে গেছে, অল্প কিছুটা রয়ে গেছে ওখানে। 600 জনের রান্না বুঝতে পারছো, বড় কড়াই না হলে হবে না।
যদি দেখো যে 90% সবজি তুলে নিয়েছি, 10% বাকি আছে, ওই 10%গুলো না দিলেও চলবে, ওগুলো নিচে থেকে যে মশলা অটোমেটিক নিয়ে নেবে, মশলা ভেতর চলে যাবে। এবার প্রথমে দিয়ে দিলাম এভারেস্ট কোম্পানির ভেজ মশলা, সবজি মশলা। তারপরে এখানে দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। তারপরে এখানে দিয়ে দিলাম জয়ত্রী জায়ফলের গুঁড়ো। তারপরে এখানে দিয়ে দিলাম লং পাউডার। এখন দিয়ে দিচ্ছি দালচিনি গুঁড়ো। দালচিনি গুঁড়ো দেওয়ার পর এখানে দিয়ে দেবো মেথি পাতা, হাত থেকে পড়ে গিয়েছিল, মেথি পাতা এখানে দিয়ে দিয়েছি। আর ভালোভাবে মিক্স করে নেবো সবজিটাকে। চেষ্টা করবে হালকা হাতে নাড়ানোর জন্য, না হলে পটল ভেঙে যেতে পারে, ভেঙে যায় অনেক সময়, তাহলে সবজির টেস্ট ভালো থাকে না। সবজি যেভাবে কাটা থাকে ওইভাবে রাখতে পারলে ভালো হয়। 15 মিনিট ফুটিয়ে নিয়েছি এখানে। তারপরে সবজিটা তোলার প্রস্তুতি নিচ্ছি। নিচে যে পটলগুলো আছে ওগুলোকে চাড়িয়ে নিলাম। কড়াইতে চলে আসতো ওটা, ইচ্ছা করেই দিলাম না, নাড়তে অসুবিধা হতো, নাড়ানোর জন্য অসুবিধা হওয়ার জন্য দিলাম না। দাদা প্রথমে ডাবু ধরেছিল, ডাবুতে সবজি তুলে নেব। তারপরে আমি বললাম যে ওটাতে হবে না, যতক্ষণে তুমি তুলবে অ্যালুমিনিয়াম কড়াই ততক্ষণে সবজি নিচে বসে যাবে, তাই বড় হাতা নিল। হাতা নিয়ে সবজিটা তুলে নিচ্ছি। কালারটা দেখে তোমরা বুঝতে পারছো কি টেস্ট হতে চলেছে সবজিটা। অর্ধেকটা তুলে নিয়েছি, দুজন মিলে পুরোটাই তুলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম বাটার, আর উপর থেকে দুটো জিনিস ছড়িয়েছিলাম, ওটা দেখানো হয়নি। ভাজা জিরে ও শুকনো কড়াইতে পাঁচ ফোড়ন ভেজে গ্রাইন্ডার করে রেখেছিলাম, ওই মশলা দুটো ছড়িয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের পটল চিংড়ি। এই দাদারা বলেছিল আমাদেরও ইউটিউবে যেন দেখায়, আমাদেরও একটা ভিডিও নেবে। আমাদের পাশের গ্রামে ক্যাটারিংয়ের সবাই সবার লাস্টে খেতে বসেছে। ওইদিকে দুটো মামা খেতে বসেছে। আর এই যে দেখো পাত্র পাত্রী।